আম্মা, আপনার স্যার আর ভাত আর খাইতাম না।
কে রে মা, কি হইছে?
গিয়া দেখেন গা কতগুলি কম্বল লইয়া ফুয়ে রয়েছে। ইমু রোদের মাঝে কেউ কম্বল লইয়া ফুয়ে থাকে? আপনার স্যার আজকে এক মাস ধরে গোসল করে না, 3 মাস হইছে বিয়ে হইছে। আপনি জানি না হইনা কেন এই পোলাটার আমার বিয়ে করাইলেন?
মা গো, একটু ধৈর্য ধরো। হের বাবা এলো, আমি যেমনে পারি এমনে তো পানি নামাইয়া ছাড়মু, তুমি চিন্তা করো না। আরে মা, ছোটবেলার তো পানি দেখলে ভয় পায়, আরে কোনোদিনও গোসল করাইতাম পারি না। রাহো, বিচারটা করতাছি। হের বাপেরে কন লাগবো। কই গো, কই গেলা?
কি গো মুমিনের মা, কি হইছে?
এই কি হইছে? তুমি কি বুঝো না? তোমার পোলাটা যে জন্ম দিছো, এইটা যে পানি লাগাই না শরীরের মধ্যে, বউ তো থাকতো না। বউ তো একটা লক্ষ্মী মাইয়া বিয়া করে আনছিলাম, তোমার পোলা লাগে ওটা সংসার ছেড়ে যাইবো গা।
তোমার ভাই দুলাল কই?
এই দুলালে ঘর হইব, ডাক দাও।
হ্যাঁ, ওরে দুলাল, কে দুলাল, তুই কই?
এই দুলা ভাই, কি হইছে? কে রে ডাক পারতাছেন?
আয় তো, আয়।
আইতাছি। কে রে দুলা ভাই, এরকম সিগলাইতাছেন কে রে, কি হইছে?
এ তুই জানোস না তোর বাগিনের স্বভাবটা কিরকম? এ পানি দেখলে যে ডরায়, যেভাবে পারস আজকে গোসলটা করাই তুই যা, নাইলে তো বৌমা যাইবো গা, বাপের বাড়ি গেলে আর আনতার তিন সহজে।
বড় আপা, 3 মাস ধরে যে মানে গোসল করে না, তো তারে গোসল করাইতারেন না? দুলা ভাই, আয়েন অক্ষণ ঘর, অক্ষণ তারে আজকে গোসল করামু, দইরা আয়েন দি ঘর।
চল।
মামা, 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 আব্বা, আব্বা, আব্বা।
দেখছেন? তার অবস্থাটা, অবস্থাটা তার দেখছেন কিরকম, দেখছেন? এই দেখেন, দেখছেন দুলা ভাই কত ডিভোর্স হয়েছে, দেখেন।
দেখতাছি তো মা। মামা, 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 আব্বা, মা, মা,
দেখেন।
সব খোয়া, সব খোয়া।
মা, মা, আব্বা, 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 আব্বা,
আসি না।
আরে কোন?
আব্বা, আব্বা, আব্বা,
মারমু গেলাম। মার দিমু গেলাম।
আব্বা,
কত ডিভোর্স দেখছেন দুলা ভাই?
আব্বা, মা, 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 মা,
দেখছেন? কত ডিভোর্স? মারমু গেলাম।
এই, এই,
এই। দেখেন দুলা ভাই, দেখেন কত ডিভোর্স।
মামা, না, না, মামা।
দেখেন। এই কথা কইছা।
কথা কো মামা।
খারাপ কুন্ডলি। খারাপ, খাচ্ছ। কত ডিভোর্স?
মামা।
হ্যাঁ, হ্যাঁ।
কত ডিভোর্স দেন? হ্যাঁ? খাচ্ছর, এমন আছে আরো? খাচ্ছর কুন্ডলি। ধরেন দুলা ভাই, তারে ধরেন।
ধরেন। পানিত ফেলা।
দুলা ভাই, ধরেন।
মা, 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 মা।
ধরেন দুলা ভাই।
পানিত ফেলা।
ধরেন দুলা ভাই। আরে নিয়ে আজগা।
মামা।
আজগা তারে নিয়ে গোসল করাম।
মামা, আব্বা, আব্বা।
আরে রাখ, গোসল করবি।
মামা, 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 এলো, এলো।
যা, গোসল কর।
আমি গোসল করি, আমি গোসল করি, আপনারা কারণ, কারণ, কারণ।
আচ্ছা। কর, কর।
মামা, ওই যে কুমোর, কুমোর।
কুমোর।
কই, কই?
এইবার সংসারটা করবা তোমার শ্বশুর মিয়া তোমার মামাই গোসল করাইতেছে, আর চিন্তা করো না।
এইবার সংসার করা যায় মা।
এই দেখছো দেখছো তোমার ফোলাই করছে কি? ওই যে দৌড় করে ফোলাই গেছে গা, গোসল করাই করলাম।
বড় বাপ্পা দেখেন দুলা ভাইয়ের আমি অনেক চেষ্টা করছি, কোনো ভাই বৌমা পারলাম না, তারপরে গেছে গা পলায়া।
হ্যাঁ।